হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হয়তো অনেকেই টাইটেলটা দেখে বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে আর কি বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে কোর্টের ভিতর দিয়ে আর কি সামনে যে রিক্সার জন্য দেখতেছি যে রিক্সা পাই কিনা। তো স্বপ্নীলকে আর কি নিয়ে আসি নাই, ওকে বাসায় রেখে আসছি। তো এই যে রিক্সাটা পেয়ে গেছি। আজকে তো অনেক মানে বন্ধের দিন ছিল, এদিকে সব দোকানপাট সব কিছুই বন্ধ, যেহেতু একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি, তো এই দিনও আর কি দোকানপাট মার্কেট সব কিছুই বন্ধ থাকে। আর আমরা যেখানে যাচ্ছি ওই ওদের আবার দোকানটা বন্ধ নেই। আমরা যাচ্ছি হচ্ছে যাত্রাবাড়ি। তো বেশ কিছুদিন ধরে ভাবছি আসলে বাসার জন্য কয়েকটা furniture কেনার দরকার ছিল, তো যাওয়াই হচ্ছিল না যে দেখবো যাব, মানে ওই সময়টাই হচ্ছিল না। আজকে যেহেতু বন্ধ ছিল, ওই যে মার্কেটটা বন্ধ, সেই কারণেই মানে হঠাৎ করে আর কি ডিসিশনটা নেওয়া হয়েছে। তো আমি আর কি রান্না করতে করতে হঠাৎ করে বাসা থেকে বের হয়ে চলে আসছি, আর আস্তে আস্তে সন্ধ্যাটা লেগে গেছে। তো আমাদের খুব একটা মানে তাড়াহুড়োর ব্যাপার নেই, যেহেতু আমরা পাঁচটা দোকান ঘুরবো না, নিজেদের পরিচিত একজনের দোকান আছে, তো ওখান থেকেই আর কি furniture টা নিব, সে কারণেই মানে একটু দেরি হলেও কোনো ব্যাপার নেই। তো এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি যারা এই এলাকাতে থাকো, তো এখানে কিন্তু অনেক মানে furniture এর দোকান আছে এই এলাকাটাতে। তো আমরা যে টনি টাওয়ারের এখানে নেমে গেছি। আসলে ওদের আগে যেখানে শোরুমটা ছিল ও এখানটা চেঞ্জ করে আরেকটা বড় শোরুম নিয়েছে, তো সে কারণেই আমরা একটু মানে রাস্তাটা একটু এগিয়ে সামনে চলে গিয়েছিলাম। যাই হোক, রিক্সা থেকে নেমে এই যে চলে আসছি। ও আর কি আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওদের দোকান থেকে আমরা furniture টা নেব। ও এই কারণেই বলছি যে আমরা দুজনে হচ্ছে একসাথে পড়াশোনা করেছি, মানে আমরা অনার্স মাস্টার্স আমরা সব একসাথেই পড়াশোনা করেছি, ওদেরই আর কি দোকান। তো যাই হোক, এখানে হচ্ছে সব হচ্ছে সেগুন কাঠের furniture, মানে যে মালয়েশিয়ান উড বা যে কোরিয়ান কি উডের নানা রকম এখন মানে furniture বের হয়েছে না, তো ওদের দোকানে আর কি ওগুলা না, সব হচ্ছে সেগুন কাঠের আর কি কাঠের furniture গুলো। তো furniture গুলো অনেক সুন্দর সুন্দর furniture ছিল, মানে ভীষণ পছন্দনীয়। তো যাদের দরকার এসে কিন্তু দেখতে পারো। তো বেশ সুন্দর সুন্দর ডাইনিং টেবিল ছিল, মানে ড্রেসিং টেবিল, যা আর কি হয়, ওয়ার্ড্রোব, আলমারি, ওয়াল শোকেস, মানে সবগুলোই আমার কাছে মানে ভীষণ সুন্দর ডিজাইনগুলো, মানে পছন্দনীয় আর কি বলতে পারো। তো আমার ড্রেসিং টেবিলগুলো তো ভীষণই ভালো লাগতেছিলো। আসলে ভালো লাগলেও তো কিছু করার নেই, যেগুলো নেওয়ার জন্য মানে নেওয়ার একদমই প্রয়োজনীয় যে বাসায় লাগবে সেটাই আর কি আনতে গেছি। তো এত বড় ড্রেসিং টেবিলগুলো তো যেহেতু ভাড়া বাসাতে থাকি, তো এত বড় ড্রেসিং টেবিলগুলো আসলে ইচ্ছা থাকলেও ব্যবহার করা সম্ভব হয় না। আর মানে এত টাকা দিয়ে furniture কেনার পরে যখন আর কি বাসাগুলো চেঞ্জ করা হয় তখন কিন্তু furniture গুলো অনেক মানে খারাপ অবস্থা হয়ে যায়, ধাক্কা ধাক্কি খোলাখুলি এগুলো করে মানে নষ্ট furniture গুলো না নষ্ট হয়ে যায়। তো বেশ কিছু furniture দেখলাম আর কি, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে যখন আমি কোথাও কোনো কিছু কিনতে যাই আসলে মনে হয় যে কোনটা থেকে কোনটা নেবো, আমি ঠিক চয়েস করতে পারি না, মানে সবই ভালো লাগে আর কি। তো আমি আমার হাজব্যান্ডের উপরেই ছেড়ে দিয়েছি যে তোমার যেটা ভালো লাগে সেটা নাও। তো এই যে এই পাশে আমাদের দলবলরা বসে আছে, মানে আমাদের আমার সাথে পড়তো আরও দুইজন আসছে, ওরা আর কি অনেকদিন পরে ওদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো আসলে। তো এই খাটটাও ভীষণ সুন্দর ছিল। আর তোমরা সবাই হয়তো জানো যখন আর কি মানে furniture গুলো নেওয়া হয় সাথে সাথেই কিন্তু এই furniture গুলো আর কি দেই না, তো এগুলোকে বার্নিশ করবে, কালার করবে, তারপর হচ্ছে বাসায় পাঠাবে। তো আজকে তোমাদেরকে দেখাতে পারবো না আসলে আমি কোন কোন furniture গুলো নিলাম, তো এরপরে যখন বাসায় আনি তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ওরা বসে আছে আর আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করতেছিলাম। যদি তোমরা কেউ এলাকাতে থাকো মানে furniture এর প্রয়োজন, অবশ্যই তোমরা একবার ঘুরে আসতে পারো এই দোকানটাতে। আর যদি কেউ জানতে চাও দোকানটার ঠিকানা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি দিয়ে দিব ঠিকানাটা। তো আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অবশ্যই বাসার রুমগুলো হিসেবে furniture কেনা উচিত, মানে যার রুমগুলো যতটা বড় সেই হিসাব করেই কিন্তু furniture গুলো কেনা উচিত। তো এই furniture কেনার সময় এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত সবার, আমার মনে হয়। তো যাই হোক, তোমরা সবাই জানো কম বেশি, তারপরেও আমি একটু বলে দিলাম। তো আমাদের হচ্ছে furniture গুলো সিলেকশন করা হয়ে গেছে আর আমরা দোকান থেকে বের হয়ে আসছি, এখন হচ্ছে বাসায় চলে যাব। তো ওই যে স্বপ্নীলের পাপা দাঁড়িয়ে আছে রিক্সার জন্য, আর ওর হাতে যে কাগজটা দেখছো এটা হচ্ছে মেমো আর কি, আমরা কি কি furniture গুলো নিয়েছি। তো যাওয়ার সময় রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, কিন্তু আসার সময় রিক্সা পেতে অনেক ঝামেলা হয়েছিল, মানে আমাদের এলাকাটার রিক্সাটা আসতেই চাচ্ছিল না। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে হেঁটে হেঁটে সামনের দিকে এসে তারপরে আর কি রিক্সাটা পেয়েছি। আর আজকে যেহেতু আর কি বন্ধ ছিল না, সবাই কম বেশি ঘুরতে বের হয়েছে, মানে এলাকাগুলোতে বেশ অনেকটাই ভিড় ছিল। তো আমরা যে রাস্তাটা দিয়ে ভিড় হবে সেটা দিয়ে না এসে অন্য একটা রাস্তা দিয়ে আসছি, তারপরেও অনেকটাই জ্যাম আর কি। তো ঢাকা শহরে এটাই হয়, একদিক থেকে বাঁচতে গেলে আরেক দিকেও জ্যামে পড়তে হয়, এটাই স্বাভাবিক। যারা আর কি ঢাকায় থাকে, ঢাকায় চলাফেরা করে সবাই জানে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।